আল্লাহর ওলি nizamuddin আউলিয়া, তিনি কত গরম আল্লাহর ওলি হয়েছিল জানো নি?
আল্লাহর ওলি তিনি কত গরম আল্লাহর ওলি হয়েছিল জানেনি?
যেই মাত্র এমন ভাবে বৈশা বিসমিল্লাহ কইরা রুটি খায়, যেই মাত্র আগুনের কয়লার রুটি মুখে দিতে দেরি হয় রে, আমার আল্লাহ বাবা শাহজালালের রুটি মুখে দিতে দেরি হয়, তুলার মতো নরম করতে দেরি হয় না।
যেই মাত্র এমন ভাবে বৈশা বিসমিল্লাহ কইরা রুটি খায়, যেই মাত্র আগুনের কয়লার রুটি মুখে দিতে দেরি হয় রে, আমার আল্লাহ বাবা শাহজালালের রুটি মুখে দিতে দেরি হয়, তুলার মতো নরম
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে
কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে।
কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই।
প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার,
খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার,
আসমানেতে বসায় আছো 700 রোজের বাজার রে।
আসমানেতে বসায় আছো 700 রোজার বাজার
প্রেমের খেলা খেলছো ও দয়াল রে।
খেলা খেলছো ও দয়াল রে।
যে মাত্র এই আগুনের কয়লা খাইছে, গপ গপ কইরা খায়া শেষ করে লাইছে।
এই আগুনের কয়লা খাইছে, করে লাইছে।
nizamuddin আউলিয়া মুরিদরা কয়, এ মুরিদান, যিনি আমাদের সামনে শাহজালাল আছে তিনি ভণ্ড নয়, তিনি কইল সঠিক আল্লাহর ওলি।
nizamuddin আউলিয়া যিনি আমাদের সামনে শাহজালাল আছে, তিনি ভণ্ড নয়, তিনি কইল সঠিক আল্লাহর ওলি।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে
বাবা গভীর মনোযোগ, সময় অনেক বেশি হয়ে গেছে।
বাবা গভীর মনোযোগ, সময় অনেক বেশি হয়ে গেছে।
তিনি যেই মাত্র রওনা করবেন বলে হুজুর আমার বিদায় দিয়া দেন।
তিনি যেই মাত্র রওনা করবেন বলে হুজুর আমার বিদায় দিয়া দেন।
হযরত nizamuddin আউলিয়া কয়, আপনি আমার একটা পরীক্ষার মধ্যে ফাঁস করছেন, আমি আপনার একটা পুরস্কার দিব, একটা হাদিয়া দিব।
হযরত nizamuddin আউলিয়া কয়, আপনি আমার একটা পাস করছেন, আমি আপনার একটা পুরস্কার দিব, একটা হাদিয়া দিব।
ওই হাদিয়া হইল আপনার দুইটা কবুতর দিব।
ওই হাদিয়া হইল আপনার দুইটা কবুতর দিব।
এই কবুতর শাহজালালের দরবারে কবুতর আসেনি আব্বা?
এই কবুতর শাহজালালের দরবারে কবুতর আসেনি আব্বা?
আরে কথা বলেন, আসেনি?
কথা বলেন, আসেনি।
এই কবুতর nizamuddin আউলিয়া আগুনের কয়লার পরীক্ষা ফাঁস করার পরে দুইটা কবুতর হাদিয়া দিছে।
এই কবুতর nizamuddin আউলিয়া আগুনের কয়লার পরীক্ষা পাস করার পরে দুইটা কবুতর হাদিয়া দিছে।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই দুইটা কবুতর nizamuddin আউলিয়া কয়, এ শাহজালাল বাবা, আপনি আমার পরীক্ষায় ফাঁস করছেন, এই কারণে আমি আপনারে দুইটা পুরস্কার দিলাম, এই দুইটা কবুতর দিলাম।
এই দুইটা কবুতর nizamuddin আউলিয়া কয়, এ শাহজালাল বাবা, আপনি আমার পরীক্ষায় পাস করছেন, এই কারণে আমি আপনারে দুইটা পুরস্কার দিলাম, এই দুইটা কবুতর দিলাম।
এই দুইটা কবুতর লইয়া শাহজালাল এই বাংলার জমিনে পূর্ব পাকিস্তানে আইসা শ্রীহট্ট নামের জায়গার মধ্যে নাম পরিবর্তন কইরা সিলেট বানাইয়া ওইখানের মধ্যে তিনি ইসলামের দাওয়াত দিতেছে।
এই দুইটা কবুতর লইয়া শাহজালাল এই বাংলার জমিনে পূর্ব পাকিস্তানে আইসা শ্রীহট্ট নামের জায়গার মধ্যে নাম পরিবর্তন করে বানাইয়া ওইখানের মধ্যে দাওয়াত দিতেছে।
এই যে শাহজালালের নামের সাথে আজকে 800 বছর ধরে জালালি কবুতর নামে বর্তমান সিলেটের মধ্যে পরিচিতি পেয়েছে।
এই যে শাহজালালের নামের সাথে আজকে 800 বছর ধরে জালালি কবুতর নামে বর্তমান সিলেটের মধ্যে পরিচিতি পেয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। জালালি কবুতরের ইতিহাস পাইছেন নি আব্বা?
জালালি কবুতরের ইতিহাস পাইছেন না?
এরপরে দেখেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই কবুতর যে মাত্র তিনি নিয়ে আসছেন, তিনি আইসা সব জায়গায় ইসলামের খেদমত করতেছে, দাওয়াত দিতেছে, জায়গায় জায়গায় কালিমা পড়ে মুসলমান বানাইতেছে।
এরপরে দেখেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই কবুতর যে মাত্র নিয়ে আসছেন, তিনি আইসা সব জায়গায় ইসলামের খেদমত করতেছে, দাওয়াত দিতেছে, জায়গায় জায়গায় কালেমা পড়ে মুসলমান বানাইতেছে।
শাহজালাল কয়, এই আমার 360 জন আউলিয়ারা কেউ আমার কবুতর খাইবা না, কিন্তু একজনে এই কথা মানে না।
শাহজালাল কয়, এই আমার 360 আউলিয়ারা কেউ আমার কবুতর খাইবা না, কিন্তু একজনে কথা মানে না।
কবুতর 12 মাসে 13 জোড় কবুতর দেয়।
কবুতর 12 মাসে কবুতর দেয়, যারা কবুতর পালেন তারা কিন্তু দেখবেন কবুতর।
যারা কবুতর ফালেন তারা কিন্তু দেখবেন বড় শখের একটা প্রাণী কবুতর। এ বন্ধুরে, এই কবুতর শাহজালাল লালন পালন করে, বাচ্চাও দিতেছে, মানে জোড়া জোড়া অনেকগুলা বাচ্চা দিতেছে।
এই কবুতর শাহজালাল লালন পালন করে, বাচ্চাও দিতেছে, অনেকগুলা বাচ্চা দিতেছে।
কেউ জালালি বাবা শাহজালালের কবুতর ধরতে পারে না।
কেউ জালালি বাবা শাহজালালের
একজন ব্যক্তি আছে, এই শাহজালালের ভাগিনা, যার নাম কইল বাবা শাহপরান, তিনি কোনো কথাবার্তা না শুনিয়া প্রতি ওয়াক্তে ওয়াক্তে কবুতর খায়।
এই শাহজালালের ভাগিনা, যার নাম তিনি কোনো কথাবার্তা না শুনিয়া প্রতি কবুতর খায়।
একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন পর্যন্ত বাবা শাহজালালের কাছে সংবাদ আসলো, এ শাহজালাল, আপনি আপনার সকলকে বললেন কবুতর খাইবা না, আপনার ভাগিনা প্রতি ওয়াক্তে ওয়াক্তে কবুতর খায়, আপনি তার বিচার করেন না।
একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন পর্যন্ত বাবা শাহজালাল আসলো, শাহজালাল, আপনি আপনার সকলকে বললেন কবুতর খাইবা না, আপনার ভাগিনা প্রতি ওয়াক্তে কবুতর খায়, আপনি বিচার করেন না।
শুনে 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 না, একদিন জনসম্মুখে বইলা ফেলছে একজনে।
শুনে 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 না, একদিন জনসম্মুখে বইলা ফেলছে একজনে, বাবা শাহজালাল ডাকছে, শাহপরান আয় আয় আয়, তুমি নাকি একটা কথা করছো?
বাবা শাহজালাল ডাক দিয়েছে, শাহপরান আয় আয় আয়, তুমি নাকি একটা কথা অমান্য করছো। বলে মামা কি কথা?
বলে মামা কথা, এ বাগিনা, তুমি নাকি আমার কবুতর প্রতি ওয়াক্তে ওয়াক্তে খাও, আমি তো নিষেধ করলাম।
এ বাগিনা, তুমি নাকি আমার কবুতর প্রতি ওয়াক্তে ওয়াক্তে খাও, আমি তো নিষেধ করলাম। বাগিনা কই কবুতর খাইলে আবার কৈফিয়ত দেওয়ান লাগে নাকি?
বাগিনা কই কবুতর খাইলে আবার লাগে নাকি, খাইছি ওই তো, কেন খাইলা, হয়ে যাবে।
খাইছি ওই তো, কেন খাইলা, শাস্তি হয়ে যাবে। এই কথা যেই মাত্র ভাগিনা শাহপরান বলছে রে, এই কথা বলার কারণে শাস্তি হয়ে যাবে।
এই কথা যে মাত্র ভাগিনা শাহপরান বলছে রে, এই কথা বলার কারণে শাস্তি হয়ে যাবে।
কই মামা একটু দাঁড়ান, ঘর থেকে একটা বস্তা আনছে, একটা বস্তা, ওই বস্তার ভিতরে কইল কবুতরের পালক।
ওই মামা একটু দাঁড়ান, ঘর থেকে একটা বস্তা আনছে, একটা বস্তা, ওই বস্তার ভিতরে কইল কবুতরের পালক।
এই পর্যন্ত যতটা কবুতরের বাচ্চা খাইছে সব পালক কবুতরের বাচ্চার পালক গুলা বস্তার মধ্যে বইরা রাখছে।
এই পর্যন্ত যতটা কবুতরের বাচ্চা খাইছে সব পালক কবুতরের বাচ্চার পালক গুলা বস্তার মধ্যে ভরে রাখছে।
আল্লাহু আকবার বাইলা, আসমানের মধ্যে এই কবুতরের পালকটা যেই মাত্র ঢিল মারলেন, আমার আল্লাহ প্রতিটা পালকে পালকে হযরতে শাহপরানের আসমানে ঢিল দেওয়ার কারণে প্রতিটা পালকে পালকে আমার আল্লাহ কবুতর বানাই দিতে দেরি করে না।
আল্লাহু আকবার বাইলা, আসমানের মধ্যে এই কবুতরের পালকটা যেই মাত্র আমার আল্লাহ প্রতিটা পালকে পালকে হযরত শাহপরানের আসমানে ঢিল দেওয়ার কারণে প্রতিটা পালকে পালকে আমার আল্লাহ কবুতর বানাই দিতে
আরো জোরে কোন আল্লাহু আকবার। সকলে ডাক দিয়া বলে হায় রে হায়, মামুর চাইতে ভাগিনার পাওয়ার দিয়ে বড় বেশি।
মামুর চাইতে ভাগিনার পাওয়ার দিব।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে আল্লাহ।
মামু তো বিছনা বিছাইয়া আইছে, মামু তো আগুনের কয়লা মুখে দিছে, তুলা নরম হয়েছে।
মামু তো বিছনা বিছাইয়া আইছে, মামু তো আগুনের কয়লা মুখে দিছে, তুলা নরম হয়েছে।
বাগিনা পালক থেকে কবুতর বানাইছে, দুই কবুতর দূর কাহিনী থেকে এইটা দিয়ে বড় বড় পাওয়ার দেখা যায়।
বাগিনা পালক থেকে কবুতর বানাইছে, দুই কবুতর দূর কাহিনী থেকে এইটা দিব।
রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই আহা বলেন সাহাবীরা আতর বানায়। শুনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকা রাজে। ভাই জানার শুনবানি সুন্দর কাহিনী, আরো শুন সুন্দর কাহিনী। জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। বলেন রহমতে আলম সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির নাম।
উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রসুল আকরাম।
একটি খেজুর নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রাসূল আকরাম।
গাছটি নবীর বিরহে
নবীর বিরহে
কাঁদিতে রহে, হত বাক গীতেন যত সাহাবায়ে কেরাম।
কাঁদিতে রহে, হত গীতেন যত সাহাবায়ে
রহমতে আলম
রহমতে আলম।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা।
মারহাবা। এই আমার টাঙ্গাইলের বাবা মায়েরা, সর্বশেষ একটা জিনিস আপনাদেরকে জানাইয়া যায়, ওই জিনিসটা হইল মুসলমান বাবা মায়েরা, বাংলাদেশের মধ্যে একজন আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি হইল হযরতে বাবা শাহজালাল মুজাররিদি ইয়ামিনী।
সর্বশেষ একটা জিনিস আপনাদেরকে জানা যায়, ওই জিনিসটা বাবা মায়েরা, বাংলাদেশের মধ্যে একজন আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি বাবা শাহজালাল মুজাদ্দিদি ইয়ামিনী।
সিলেটের জমিনে যিনি মাজার রয়েছে, ওই আজকে থেকে 800 বছর আগের কাহিনী মুসলমান।
সিলেটের রয়েছে, ওই আজকে থেকে 800 বছর আগের কাহিনী।
এই বাংলাদেশের মধ্যে একটা রাজা ছিল, ওই রাজার নাম ছিল রাজা গৌর গোবিন্দ।
এই বাংলাদেশের মধ্যে একটা রাজা ছিল, ওই রাজার নাম ছিল রাজা গোবিন্দ।
আজকে যারা এনায়েতপুরকে ভণ্ড বলতে চায়, আজকে যারা আব্দুল মুকিত রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্নবিদ্ধ করতে যাই, তারা সাবধান হয়ে যাও।
আজকে যারা এনায়েতপুরকে ভণ্ড বলতে চায়, আজকে যারা আব্দুল মুকিত রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্নবিদ্ধ করতে যায়, হয়ে যাও।
আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ বলে কঠিন কথা বলেছে।
আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ কথা বলেছে, কি বলেছে?
কি বলেছে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, আমি আল্লাহর বন্ধুর সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ যুদ্ধর দিয়া দিলাম।
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, আমি আল্লাহর বন্ধুর সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ আর দিয়ে দিলাম।
হযরতে বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এই জমিনের মধ্যে একজন ব্যক্তি ছিল রাজা গৌর গোবিন্দ, মুসলমানদেরকে কষ্ট দিত।
হযরত বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এই জমিনের মধ্যে গোবিন্দ মুসলমানদেরকে কষ্ট দিত, শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি দিছিল।
শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহির ছেলেরে জবাই কইরা দিছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা
এ বন্ধুরে আমার, হযরতে বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, আমি সুরমা নদী এমন ভাবে ভারতের জমিনেও দেখছি, বাংলাদেশের জমিনেও দেখছি, ঘুরা ঘুরা 5 বছরে ভারতে ওয়াজ করি, ওইখানের মধ্যে যাইয়া দেখলাম, ও বন্ধুরি আমার, বাবা শাহজালাল যে সুরমা নদী পাড়ি দিয়া এই বাংলাদেশে আসবে, রাজা গৌর গোবিন্দ যত নৌকা ছিল ভাঙ্গা সুরমার করে দিয়েছে, যেন বাবা শাহজালাল না আসতে পারে।
এ হযরত বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, আমি সুরমা নদী ভারতের জমিনেও দেখছি, বাংলাদেশের জমিনেও দেখছি, ঘুরে ঘুরে 5 বছরে করি, ওইখানের মধ্যে যাইয়া দেখলাম, ও বন্ধুরে আমার, বাবা শাহজালাল যে সুরমা নদী পাড়ি দিয়া এই বাংলাদেশে আসবে, রাজা গৌর গোবিন্দ যত করে দিয়েছে যেন বাবা শাহজালাল না আসতে পারে।
হঠাৎ করিয়া হযরতে রাজা রাজা এই যে কি বলে গৌর গোবিন্দ নষ্ট কইরা দিছে, নদী সব কিছু ভাঙ্গা শেষ কইরা দিছে।
হঠাৎ করিয়া হযরতে রাজা এই যে কি বলে গৌর গোবিন্দ নষ্ট করে দিয়েছে, নদী সব কিছু ভাঙিয়ে শেষ করে দিয়েছে।
শাহজালাল বাবা আল্লাহর দরবারে সেজদায় পড়া কয়, মালিক সব ভাঙ্গা চুরমার করে দিয়েছে, আমি কেমনে এই বাংলার জমিনে যাব, কেমনে মুসলমানদের সামনে যাব?
শাহজালাল বাবা আল্লাহর দরবারে সেজদায় পড়া কয়, মালিক সব ভাঙ্গা চুরমার করে দিয়েছে, আমি কেমনে নিয়ে যাব, কেমনে মুসলমানদের যাব?
আমার আল্লাহ কয়, বাবা শাহজালাল, এ শাহজালাল, টেনশন করবা না রে শাহজালাল, তোমার যাই নামাজটা বিছাইয়া দাও, আমি আল্লাহ নৌকার আগে চোখটা ফাতি দিবার আগে আমি আল্লাহ তাআলা সুরমা নদী পার করে দেব।
আমার আল্লাহ কয়, বাবা শাহজালাল, এ শাহজালাল, টেনশন করবা না রে শাহজালাল, তোমার জায়গা বিছাইয়া দাও, আমি আল্লাহ নৌকার আগে চোখটা ফাঁকি দিবার আগে আমি আল্লাহ তাআলা সুরমা নদী পার করে দেব।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে
পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি মুজাদ্দিদিয়া তরিকায় আয়, নবী না মানে যারা
পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি মুজাদ্দিদিয়া তরিকায় আয়, নবী না মানে যারা,
বেসমারে যাবে মোরা একই ধাক্কায়।
বেসমারে যাবে মোরা একই ধাক্কা,
নবী না মানলে উপায় আসেনি আব্বা?
নবী না মানলে উপায়।
না রে না, ওই শাহজালাল এমন ভাবে সুরমা নদী পাড়ি দিয়া বাংলার জমিনে আগমন করছে, রাজা পৃথ্বীরাজ বুঝতে বাকি রইল না রে, নদীর মধ্যে যত নৌকা বাইঙ্গা সুরমার করে দিয়েছে, তিনি কেমন আল্লাহর ওলি, তিনি কেমন শাহজালাল।
ওই শাহজালাল এমন ভাবে সুরমা নদী পাড়ি দিয়ে বাংলার জমিনে আগমন করছে, রাজা পৃথ্বীরাজ বুঝতে বাকি রইল না রে, নদীর মধ্যে যত নৌকা বাইঙ্গা সুরমা করে দিয়েছে, আল্লাহর ওলি তিনি কেমন শাহজালাল, সুরমা নদীর মধ্যে যাই নামাজ হইল, তিনার যাই নামাজ বিছানোর কারণে আল্লাহ তাআলা বলে আউলিয়াদের এমন সহকারে এই সুরমা নদী পার করতে দেরি করে নাই।
সুরমা নদীর মধ্যে যাই নামাজ বিছাইতে দেরি হইল, তিনার যাই নামাজ বিছানোর কারণে আল্লাহ তাআলা বলে আউলিয়াদের এমন বহর সহকারে এই সুরমা নদী পার করতে দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ।
বলেন
এ বন্ধুরে আমার, এই বাংলার জমিনে 360 জন ওলি আউলিয়ার কত পাওয়ার ছিল, আল্লাহর ওলি হযরত এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহির বাবা জানের কত পাওয়ার ছিল, তিনার সিলসিলার মধ্যে যতগুলো আল্লাহর ওলি আছে প্রত্যেক আল্লাহর ওলিদের মধ্যে কত পাওয়ার ছিল, কত পাওয়ার ছিল।
এই বাংলার জমিনে 360 জন ওলি আউলিয়ার কত পাওয়ার ছিল, আল্লাহর ওলি হযরত এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি পাওয়ার ছিল, তিনার সিলসিলার মধ্যে যতগুলো আল্লাহর ওলি আছে প্রত্যেক আল্লাহর ওলিদের কত পাওয়ার ছিল।
হযরত আব্দুল মুকিত রহমাতুল্লাহি আলাইহি তিনার কত পাওয়ার ছিল রে বন্ধুরা।
হযরত আব্দুল মুকিত রহমাতুল্লাহি আলাইহি তিনার কত পাওয়ার ছিল।
হযরতে বাবা শাহজালালের কথাটা শুনেন আশ্চর্য হয়ে যাবেন।
হযরত বাবা শাহজালালের কথা হয়ে যাবেন।
বাবা শাহজালাল এই জমিনে আইসিয়া ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিতে দিতে যাইয়া আরেকজন আল্লাহর ওলি আছে, যিনার নাম হইল ভারতের জমিনে হযরতে nizamuddin আউলিয়া।
বাবা শাহজালাল এই জমিনে আসিয়া ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছে। ইসলামের দাওয়াত আরেকজন আল্লাহর ওলি আছে, যিনার নাম হইল ভারতের জমিনে হযরত nizamuddin আউলিয়া।
জোরে বলেন ওই আউলিয়ার ওলিটার নাম কি?
জোরে বলেন ওই আউলিয়ার ওলিটার নাম কি?
nizamuddin আউলিয়া। বাবা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
nizamuddin আউলিয়া। বাবা গভীর দিয়ে শুনবেন।
শাহজালাল যখন এই জমিনে তিনি এমন ভাবে ইসলামের প্রচার করেন, এক আল্লাহর ওলির কাছে আরেক আল্লাহর ওলির খবর আসেনি আব্বা।
শাহজালাল যখন এই জমিনে তিনি এমন প্রচার করেন, এক আল্লাহর ওলির কাছে আরেক আল্লাহর আব্বা হযরত এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি খানদানের মধ্যে এক আল্লাহর ওলির সাথে আরেক আল্লাহর ওলির যোগাযোগ আছে, শাহজালাল বাবার সাথে যোগাযোগ আছে।
হযরতে এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির খানদানের মধ্যে এক আল্লাহর ওলির সাথে আরেক আল্লাহর ওলির যোগাযোগ আছে, শাহজালাল বাবার সাথে শাহ পরাণের যোগাযোগ আছে। হযরতে শাহজালাল এই বাংলাদেশে যখন আসতেছেন, এটা আজকের ঘটনা নয়, এটা আজকে থেকে প্রায় 800 বছর আগের ঘটনা।
হযরত শাহজালাল এই বাংলাদেশে যখন আসতেছেন, এটা আজকের ঘটনা নয়, এটা আজকে থেকে প্রায় 800 বছর আগের ঘটনা।
জোরে কোন মারহাবা। গভীর মনোযোগ। বাবা শাহজালাল যখন এই দেশের মধ্যে ইসলাম প্রচার করে, আরেকজন আল্লাহর ওলি হিন্দুস্তানে, ওই আল্লাহর ওলি তার নাম কইল হযরতে nizamuddin আউলিয়া।
গভীর মনোযোগ। বাবা শাহজালাল যখন এই দেশের মধ্যে ইসলাম প্রচার করে, আরেকজন আল্লাহর ওলি হিন্দুস্তানে, ওই আল্লাহর ওলি তার নাম হইল আউলিয়া।
এই nizamuddin আউলিয়ার মুরিদান কই, হুজুর খবর জানেননি, এই বাংলার জমিনে পূর্ব পাকিস্তানে সিলেটের নাম সিলেট ছিল না রে আমার টাঙ্গাইলের আব্বা, এই সিলেটের নাম ছিল শ্রীহট্ট।
এই nizamuddin আউলিয়ার খবর জানেননি, এই বাংলার জমিনে পূর্ব পাকিস্তানে সিলেটের নাম সিলেট ছিল না রে, আমার টাঙ্গাইলের আব্বা, এই সিলেটের নাম ছিল শ্রীহট্ট।
কি আছিল আব্বা? কথা ঠিক আছে? শ্রীহট্ট ছিল সিলেট, এটা সিলেট ছিল না।
শ্রীহট্ট ছিল সিলেট, ছিল না।
এই যে আজকে দেখেন সুনামগঞ্জ, বিশ্বনাথ, আজকে যেই দেখতেছেন জগন্নাথপুর, এইগুলা মুসলমানের ছিল না, বিধর্মী দিয়া ভরপুর ছিল।
এই যে আজকে দেখেন সুনামগঞ্জ, বিশ্বনাথ, আজকে যেই দেখতেছেন জগন্নাথপুর, এগুলা মুসলমানের ছিল না, বিধর্মী আল্লাহর ওলিদের কদম লাগার কারণে, দাওয়াত পৌঁছানোর কারণে মানুষ দলে দলে কালিমা
আল্লাহর ওলিদের কদম লাগার কারণে, দাওয়াত পৌঁছানোর কারণে মানুষ দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়েছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি এই উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে আপনাদের এই অঞ্চলে কত মানুষকে কালিমার পথে দাওয়াত দিয়েছেন।
এই উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে আপনাদের এই অঞ্চলে কত মানুষকে কালিমার পথে দাওয়াত দিয়েছেন।
আল্লাহর ওলিদের সোহবতে গেলে আল্লাহর ওলি হতে পারা যায় কি যায় না?
আল্লাহর ওলিদের সোহবতে গেলে আল্লাহর ওলি হতে পারা
মুর্শিদ পথ দেখাইয়া দাও, মরণ কালে তোমার প্রেমে ফানা করে দাও।
কালে তোমার প্রেমে ফানা করে দাও, এনায়েতপুরি পথ দেখাইয়া দাও, মরণ কালে তোমার প্রেমে ফানা করে দাও।
এনায়েতপুরি পথ দেখাইয়া দাও, মরণ কালে তোমার প্রেমে ফানা করে দাও। আরে তোমার প্রেমে ফানা হলে বাজার,
আরে তোমার প্রেমে ফানা হলে বাজার,
তোমার প্রেমে ফানা হলে দেখব বিচার।
তোমার প্রেমে ফানা হলে দেখব বিচার,
মুর্শিদ পথ দেখাইয়া দাও, তোমার প্রেমে ফানা হইলে, তোমার প্রেমে দেওয়ানা হইলে নবী দেখতে পায়।
পথ দেখাইয়া দাও, তোমার প্রেমে ফানা হইলে, তোমার প্রেমে দেওয়ানা হইলে নবী দেখতে পায়।
জোরে কন্যা মারহাবা। বাজার nizamuddin আউলিয়ার মুরিদানেরা কয়, হুজুর এই এলাকার মধ্যে একজন আল্লাহর ওলি যায়, উনি সত্য না ভণ্ড এটা একটু পরীক্ষা করতে চায়।
হুজুর এই এলাকার মধ্যে যায়, উনি সত্য না ভণ্ড এটা একটু পরীক্ষা করতে চায়।
বলে কেমনে পরীক্ষা করবা?
বলে কেমনে পরীক্ষা করবা?
বলে আপনার আমাদের দরবারে nizamuddin আউলিয়ার দরবারে হিন্দুস্তানে শাহজালালকে দাওয়াত করছে, এক আল্লাহর ওলির দরবারে আরেক আল্লাহর ওলির দাওয়াত।
বলে আপনার আমাদের দরবারে nizamuddin আউলিয়ার দরবারে হিন্দুস্তানে শাহজালালকে দাওয়াত করছে, এক আল্লাহর ওলির দরবারে আরেক আল্লাহর ওলির দাওয়াত।
জোরে কন্যা মারহাবা। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে শুনবেন।
বাবা শাহজালাল দাওয়াত যেই মাত্র করলেন, সত্যি না ভণ্ড এটা পরীক্ষা করার জন্য গেছে।
বাবা শাহজালাল দাওয়াত মাত্র করলেন, সত্যি না ভণ্ড এটা পরীক্ষা করার জন্য গেছে।
যেই মাত্র দাওয়াত করলেন, বাবা শাহজালাল রওনা করছে, যাইয়া ওই দরবারের মধ্যে জুহরের আজান হয়ে গেছে, নামাজটুকু আদায় করলেন।
যে মাত্র দাওয়াত করলেন, বাবা শাহজালাল রওনা করছে, যাইয়া ওই দরবারের মধ্যে জোহরের আযান হয়ে গেছে, নামাজ আদায় করলেন।
জানতে চাই এনায়েতপুরি দরবারে নামাজ আছে কিনা নাই?
জানতে চাই এনায়েতপুরি দরবারে নামাজ
আছে না, আছে না, আছে না?
আছে না, আছে না?
এ মুসলমান, হযরত শাহজালাল তিনি নামাজ আদায় করলেন।
হযরত শাহজালাল তিনি নামাজ আদায় করলেন, নামাজ আদায় করিয়া সুন্দর করিয়া মুরাকাবা করতেছে।
নামাজ আদায় করিয়া সুন্দর করিয়া মুরাকাবা যেই মাত্র করতেছে, এই মুরাকাবা কিন্তু এই মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে আছে, মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে মুরাকাবা মুশাহাদা আছে।
মুরাকাবা কিন্তু এই মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে আছে, মুজাদ্দিদিয়া তরিকার আছে।
আল্লাহর ওলি বাবা শাহজালাল মুরাকাবা যেই মাত্র করলেন, আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ শাহজালাল খবর জানো নি, তোমারে nizamuddin আউলিয়া পরীক্ষা করার জন্য তোমারে আনছে।
আল্লাহর ওলি বাবা শাহজালাল মুরাকাবা মাত্র করলেন, আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ শাহজালাল জানোনি তোমার nizamuddin আউলিয়া পরীক্ষা করার জন্য তোমারে আনছে।
আমাদের দেশে দেখবেন পরি আছে, ফরি আছে না, ওই যে কি বলে ফরি বাজে, ভিতরে দেখবেন ডাল দিয়া দেয়, ডাল দেয়নি, কথা কন দেয়নি।
আমাদের দেশে দেখবেন পরি আছে, পরি আছে না, ওই যে কি বলে পরি বাজে, ভিতরে দেখবেন ডাল দিয়া দেয়, ডাল দেয়নি, কথা কন দেয়নি।
হযরতে শাহজালালকে কেমনে পরীক্ষা করবে আল্লাহ তিনারে এলহামে জানায়া দেয়, শাহজালাল খবর জানো না রে, জানো না, তোমারে রুটি দিতেছে, রুটির ভিতরে আগুনের কয়লা ঢুকাইয়া দিতেছে, যদি তুমি শ্রেষ্ঠ আল্লাহর ওলি হও আগুনের কয়লা মুখে দিলে তুলার মতো নরম হয়ে যাবে, আর যদি তুমি বন্ড হও আগুনের কয়লা দিলে জিহ্বা পুড়ে যাবে।
হযরত শাহজালালকে কেমনে পরীক্ষা করবে আল্লাহ তিনারে ইলহামে জানায়া দেয়, শাহজালাল খবর জানো না রে, জানো না, তোমারে রুটি দিতেছে, রুটির ভিতরে আগুনের কয়লা ঢুকাইয়া দিতেছে, যদি তুমি শ্রেষ্ঠ হও আগুনের কয়লা মুখে দিলে তুলার মতো নরম হয়ে যাবে, আর যদি তুমি বন্ধ হও আগুনের কয়লা দিলে জিহ্বা পুড়ে যাবে।
এ শাহজালাল, আমি আল্লাহ তোমারে জানাইলাম, রুটি খাওয়ার সময় বিসমিল্লাহ করে খাইবা, আগুনের কয়লাটারে তুলার মতো নরম করে দিতে আমি আল্লাহ দেরি করব না।
এ শাহজালাল, আমি আল্লাহ তোমারে জানাইলাম, রুটি খাওয়ার সময় বিসমিল্লাহ করে খাইবা, আগুনের কয়লাটারে তুলার মতো নরম করে দিতে আমি আল্লাহ দেরি করব না।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কেমন পাওয়ার দেখছেননি? কে জানাইছে? আর জোরে বলেন, কে জানাইছে? মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। আব্দুল মুকিত শাহ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম এনায়েতপুরীর ছবি গো, হায় হায়। খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম আব্দুল মুকিত শাহর ছবি গো। ওরে আমার যাহাই আছে সবই দিলাম, যাহাই আছে সবই দিলাম, আমার বলতে কিছুই নাই আমার কেহ নাই। এনায়েতপুরে তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। হায় হায়, যেদিকেতে ঘোরায় গো আখি সেদিকে মুর্শিদের ছবি গো, হায় হায়। যেদিকেতে ঘোরায় আখি সেদিকে এনায়েতপুরের ছবি গো। ওরে আমার যাহাই আছে সবই দিলাম, যাহাই আছে সবই দিলাম, আমার বলতে কিছুই নাই আমার কেহ নাই। মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। দয়াল মরণেরও সময় হলে আইসো তুমি নবীকে নিয়ে গো দয়াল, মরণেরও সময় হলে আইসো তুমি রসুলকে নিয়ে গো। আরে আমি নবী দেখে জুড়াইব পরাণে রে দয়াল, আরে আমি রাসূল দেখে জুড়াইব পরাণে রে দয়াল, আমার কোথার শেষ বাসনায় আমার কেহ নয়, মুর্শিদ তুমি বিনে, আব্দুল মুকিত শাহ তুমি বিনে, এই সংসারে দয়াল আমার কেহ নয়। যার যার পীর মুর্শিদের প্রেমে যদি আপনি ফানা হইতে পারেন, ভাঙ্গা করে আমার নবীর দিদার হইতে পারে কি পারে না? এই শাহজালাল কে জানাইছে রুটির ভিতরে এই যে আগুনের কয়লা কে জানাইছে?
কে জানাইছে?
আমার আল্লাহ জানায় দিয়েছে।
আমার আল্লাহ জানায় দিয়েছে।
তিনি যেই মাত্র এমন ভাবে বাজান গভীর মনোযোগ, তিনি যেই মাত্র নামাজ শেষ করলেন, মুরাকাবা করলেন।
গভীর মনোযোগ, তিনি যে মাত্র নামাজ শেষ করলেন, মুরাকাবা করলেন।
এই জন্য যারা এই মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করেছেন, মুরাকাবা করবেন, মুশাহাদা করবেন, ধ্যান করবেন।
এই জন্য যারা এই মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ মুরাকাবা করবেন, মুশাহাদা করবেন, ধ্যান করবেন।
ধ্যান করলে আপনাদের বড় লাভ হবে।
ধ্যান করলে আপনাদের বড় লাভ হবে।
পীর মুর্শিদের কাছ থেকে মুরাকাবা জাইন্না নিবেন।
পীর মুর্শিদের কাছ থেকে মুরাকাবা জাইনা নিবেন।
যেই মাত্র বিসমিল্লাহ কইরা তিনি রুটিটা এমন ভাবে সামনে নিলেন, চতুর্দিক দিয়া তারা মুরিদান তাকায় রইছে।
যেই মাত্র বিসমিল্লাহ কইরা তিনি রুটিটা এমন ভাবে সামনে নিলেন, চতুর্দিক দিয়া তারা মুরিদান তাকায় রয়েছে।
দেখবো যদি সত্যিকারী আল্লাহর ওলি হয় তাইলে তিনার জিহ্বা আগুনের কয়লা দিয়া ফুরবে না, আর যদি বন্ধ হয় তাইলে আগুনের কয়লা খাইতে দেরি হবে, জিহ্বা ফুরতে দেরি হবে না।
দেখবো যদি সত্যিকারী আল্লাহর ওলি হয় তাইলে তিনার জিহ্বা আগুনের কয়লা ফুরবে না, আর যদি বন্ধ হয় তাহলে আগুনের কয়লা খাইতে দেরি হবে, হবে না।
আল্লাহর ওলি nizamuddin আউলিয়া তিনি কত গরম আল্লাহর ওলি হয়েছিল জানো নে?
আল্লাহর ওলি তিনি কত গরম আল্লাহর ওলি হয়েছিল জানেন?
যেই মাত্র এমন ভাবে বৈশা বিসমিল্লাহ কইরা রুটি খায়, যেই মাত্র আগুনের কয়লার রুটি মুখে দিতে দেরি হয় রে, আমার আল্লাহ বাবা শাহজালালের রুটি মুখে দিতে দেরি হয়, তুলার মতো নরম করতে দেরি হয় না।
যেই মাত্র এমন ভাবে বৈশা বিসমিল্লাহ কইরা রুটি খায়, যেই মাত্র আগুনের কয়লার রুটি মুখে দিতে দেরি হয় রে, আমার আল্লাহ বাবা শাহজালালের রুটি মুখে দিতে দেরি হয়, তুলার মতো নরম
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে
কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে।
কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে।
প্রেমের খেলা খেলছো দয়ালে রে, ও দয়াল খেলা চমৎকার,
প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার,
আসমানেতে বসায় আছো সাতশো রোজের বাজার রে, প্রেমের খেলা খেলছো ও দয়াল রে।
আসমানেতে বসায় আছো সাতশো রোজের বাজার প্রেমের খেলা খেলছো ও দয়াল রে।
যে মাত্র এই আগুনের কয়লা খাইছে, গপ গপ করে খায়া শেষ করে লাইছে।
এই আগুনের কয়লা খাইছে, করে লাইছে।
nizamuddin আউলিয়া মুরিদরা কয়, এ মুরিদান, যিনি আমাদের সামনে শাহজালাল আছে তিনি ভণ্ড নয়, তিনি কইল সঠিক আল্লাহর ওলি।
nizamuddin যিনি আমাদের সামনে শাহজালাল আছে, তিনি ভণ্ড নয়, তিনি কইল সঠিক আল্লাহর ওলি।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে
বাবা গভীর মনোযোগ, সময় অনেক বেশি হয়ে গেছে।
বাবা গভীর মনোযোগ, সময় অনেক বেশি হয়ে গেছে।
তিনি যেই মাত্র রওনা করবেন বলে হুজুর আমার বিদায় দিয়া দেন।
তিনি যেই মাত্র রওনা করবেন বলে হুজুর আমার বিদায় দিয়া দেন।
হযরত nizamuddin আউলিয়া কয়, আপনি আমার একটা পরীক্ষার মধ্যে ফাঁস করছেন, আমি আপনার একটা পুরস্কার দিব, একটা হাদিয়া দিব।
হযরত nizamuddin আউলিয়া কয়, আপনি আমার একটা পাস করছেন, আমি আপনার একটা পুরস্কার দিব, একটা হাদিয়া দিব।
ওই হাদিয়া হইল আপনার দুইটা কবুতর দিব।
ওই হাদিয়া হইল আপনার দুইটা কবুতর দিব।
এই কবুতর শাহজালালের দরবারে কবুতর আসেনি আব্বা?
এই কবুতর শাহজালালের দরবারে কবুতর আসেনি আব্বা?
আরে কথা বলেন, আসেনি?
আরে কথা বলেন, আসেনি।
এই কবুতর nizamuddin আউলিয়া আগুনের কয়লার পরীক্ষা পাশ করার পরে দুইটা কবুতর হাদিয়া দিছে।
এই কবুতর nizamuddin আউলিয়া আগুনের কয়লার পরীক্ষা পাস করার পরে দুইটা কবুতর হাদিয়া দিছে।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই দুইটা কবুতর nizamuddin আউলিয়া কয়, এ শাহজালাল বাবা, আপনি আমার পরীক্ষায় ফাঁস করছেন, এই কারণে আমি আপনারে দুইটা পুরস্কার দিলাম, এই দুইটা কবুতর দিলাম।
এই দুইটা কবুতর nizamuddin আউলিয়া কয়, এ শাহজালাল বাবা, আপনি আমার পরীক্ষায় পাস করছেন, এই কারণে আমি আপনারে দুইটা পুরস্কার দিলাম, এই দুইটা কবুতর দিলাম।
এই দুইটা কবুতর লইয়া শাহজালাল এই বাংলার জমিনে পূর্ব পাকিস্তানে আইসা শ্রীহট্ট নামের জায়গার মধ্যে নাম পরিবর্তন কইরা সিলেট বানাইয়া ওইখানের মধ্যে তিনি ইসলামের দাওয়াত দিতেছে।
এই দুইটা কবুতর লইয়া শাহজালাল এই বাংলার জমিনে পূর্ব পাকিস্তানে আইসা শ্রীহট্ট নামের জায়গার মধ্যে নাম পরিবর্তন বানাইয়া ওইখানের মধ্যে দাওয়াত দিতেছে।
এই যে শাহজালালের নামের সাথে আজকে 800 বছর ধরে জালালি কবুতর নামে বর্তমান সিলেটের মধ্যে পরিচিতি পেয়েছে।
এই যে শাহজালালের নামের সাথে আজকে 800 বছর ধরে জালালি কবুতর নামে বর্তমান সিলেটের মধ্যে পরিচিতি পেয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। জালালি কবুতরের ইতিহাস পাইছেন নি আব্বা?
জালালি কবুতরের ইতিহাস পাইছেন না?
এরপরে দেখেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এরপরে দেখেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই কবুতর যে মাত্র নিয়ে আসছেন, তিনি আইসা সব জায়গায় ইসলামের খেদমত করতেছে, দাওয়াত দিতেছে, জায়গায় জায়গায় কালিমা পড়ে বানাইতেছে।
এই কবুতর যে মাত্র তিনি নিয়ে আসছেন, তিনি আইসা সব জায়গায় ইসলামের খেদমত করতেছে, দাওয়াত দিতেছে, জায়গায় জায়গায় কালিমা পড়ে মুসলমান বানাইতেছে। শাহজালাল কয়, এ আমার 360 জন আউলিয়ারা কেউ আমার কবুতর খাইবা না, কিন্তু একজনে এই কথা মানে না।
শাহজালাল কয়, আমার 360 আউলিয়ারা কেউ আমার কবুতর খাইবা না, কিন্তু একজনে কথা মানে না।
কবুতর 12 মাসে 13 জোড় কবুতর দেয়।
কবুতর 12 মাসে কবুতর দেয়, যারা কবুতর পালেন তারা কিন্তু দেখবেন কবুতর।
যারা কবুতর ফালেন তারা কিন্তু দেখবেন বড় শখের একটা প্রাণী কবুতর। এ বন্ধুরে, এই কবুতর শাহজালাল লালন পালন করে, বাচ্চাও দিতেছে, মানে জোড়া জোড়া অনেকগুলা বাচ্চা দিতেছে।
বন্ধুরে, এই কবুতর শাহজালাল লালন পালন করে, বাচ্চাও দিতেছে, অনেকগুলা বাচ্চা দিতেছে।
কেউ জালালি বাবা শাহজালালের কবুতর ধরতে পারে না, কারণ তিনার কবুতর ধরবে এমন কোন বেড়া আছে?
কেউ জালালি বাবা শাহজালালের কবুতর ধরতে পারে না, কারণ তিনার কবুতর ধরবে এমন কোন বেড়া আছে?
কথা বলেন আছে?
বলেন আছে।
সুরমা নদী যিনি ফাড়ি দিয়ে আইফুচ্ছে, বিছনার মধ্যে বিছাইয়া, যিনি আগুনের কয়লা মুখে দিতে দেরি হইছে, তুলা নরম করতে দেরি হয় নাই, উনার কবুতর কেউ খাইব?
সুরমা নদী পাড়ি দিয়ে আইছে, বিছনার মধ্যে বিছাইয়া, যিনি আগুনের কয়লা মুখে দিতে দেরি হয়েছে, তুলা নরম করতে দেরি হয় নাই, উনার কবুতর কেউ খাইবো?
অত বড় সাহস কেউ আছে?
সাহস কেউ আছে?
নতুন নতুন তো অনেক মানুষ মুসলমান হয়েছে সিলেটে, আর তিনার সফর সঙ্গীরা তো তিনারে এমন ভাবে ভয় পাইতো, কেউ কবুতর খায় না।
নতুন নতুন অনেক মানুষ মুসলমান হয়েছে সিলেটে, আর তিনার সফর সঙ্গীরা তো তিনার বই পাইতো, কেউ কবুতর খায় না।
কিন্তু একজন একজন ব্যক্তি আছে, তিনি প্রতি ওয়াক্তে ওয়াক্তে দুইটা করে কবুতর খায়।
কিন্তু একজন একজন ব্যক্তি আছে, তিনি প্রতি ওয়াক্তে দুইটা করে কবুতর খায়।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি আছে, এই শাহজালালের ভাগিনা, যার নাম কইল বাবা শাহপরান।
শাহজালালের ভাগিনা, যার নাম হইল বাবা
তিনি কোনো কথাবার্তা না শুনিয়া প্রতি ওয়াক্তে ওয়াক্তে কবুতর খায়।
তিনি কথাবার্তা না শুনিয়া প্রতি কবুতর খায়।
একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন পর্যন্ত বাবা শাহজালালের কাছে সংবাদ আসলো, এ শাহজালাল, আপনি আপনার সকলকে বললেন কবুতর খাইবা না, আপনার ভাগিনা প্রতি ওয়াক্তে ওয়াক্তে কবুতর খায়, আপনি তার বিচার করেন না।
একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন পর্যন্ত বাবা শাহজালালের কাছে আসলো, শাহজালাল, আপনি আপনার সকলকে বললেন কবুতর খাইবা না, আপনার ভাগিনা প্রতি কবুতর খায়, আপনি বিচার করেন না।
শুনে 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 না, একদিন জনসম্মুখে বইলা ফেলছে একজনে।
শুনে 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 না, একদিন জনসম্মুখে বইলা ফেলছে একজনে, বাবা শাহজালাল ডাক দিয়েছে, শাহপরান আয় আয় আয়, তুমি নাকি একটা কথা অমান্য করছো।
বাবা শাহজালাল ডাক দিয়েছে, শাহপরান আয় আয় আয়, তুমি নাকি একটা কথা অমান্য করছো। বলে মামা কি কথা?
বলে মামা কি কথা, তুমি নাকি আমার কবুতর ওয়াক্তে ওয়াক্তে খাও।
তুমি নাকি আমার কবুতর ওয়াক্তে ওয়াক্তে খাও। বলে কি কথা?
বলে কি কথা, কবুতর খাইলে আবার এটা বিচার দেওয়া লাগে নাকি?
কবুতর খাইলে আবার এটা বিচার দেওয়ান লাগে নাকি? সুবহানাল্লাহ কয় না। মামা বাইক না যে এখানে আফত বিপদ নাই, এমন একটা কথা আছে না?
মামা বাইক না যে এখানে আপদ বিপদ নাই, এমন একটা কথা আছে না?
শাহজালাল কয়, এ বাগিনা, তুমি নাকি আমার কবুতর প্রতি ওয়াক্তে ওয়াক্তে খাও, আমি তো নিষেধ করলাম।
শাহজালাল কয়, এ বাগিনা, তুমি নাকি আমার কবুতর প্রতি ওয়াক্তে ওয়াক্তে খাও, আমি তো নিষেধ করলাম।
বাগিনা কই কবুতর খাইলে আবার কৈফিয়ত দেওয়ান লাগে নাকি?
বাগিনা কয় কবুতর খাইলে আবার দেওয়া লাগে নাকি?
খাইছি ওই তো, কেন খাইলা, শাস্তি হয়ে যাবে।
খাইছি ওই তো, কেন খাইলা, হয়ে যাবে।
এই কথা যেই মাত্র ভাগিনা শাহপরান বলছে রে, এই কথা বলার কারণে শাস্তি হয়ে যাবে।
এই কথা যে মাত্র ভাগিনা শাহপরান বলছে রে, এই কথা বলার কারণে শাস্তি হয়ে যাবে।
কই মামা একটু দাঁড়ান, গড় থেকে একটা বস্তা আনছে, একটা বস্তা, ওই বস্তার ভিতরে কইল কবুতরের পালক।
ওই মামা একটু দাঁড়ান, ঘর থেকে একটা বস্তা আনছে, একটা বস্তা, ওই বস্তার ভিতরে কইল কবুতরের পালক।
এই পর্যন্ত যতটা কবুতরের বাচ্চা খাইছে সব পালক কবুতরের বাচ্চার পালক গুলা বস্তার মধ্যে বইরা রাখছে।
এই পর্যন্ত যতটা কবুতরের বাচ্চা খাইছে সব পালক কবুতরের বাচ্চার পালক গুলা বস্তার মধ্যে ভরে রাখছে।
আল্লাহু আকবার বাইলা, আসমানের মধ্যে এই কবুতরের পালকটা যেই মাত্র ঢিল মারলেন, আমার আল্লাহ প্রতিটা পালকে পালকে হযরতে শাহপরানের আসমানে ঢিল দেওয়ার কারণে প্রতিটা পালকে পালকে আমার আল্লাহ কবুতর বানাই দিতে দেরি করে না।
আল্লাহু আকবার বাইলা, আসমানের মধ্যে এই কবুতরের পালকটা যেই মাত্র মারলেন, আমার আল্লাহ প্রতিটা পালকে পালকে হযরত শাহপরানের আসমানে ঢিল দেওয়ার কারণে প্রতিটা পালকে পালকে আমার আল্লাহ কবুতর বানাই দিতে দেরি।
আরো জোরে কোন আল্লাহু আকবার। সকলে ডাক দিয়া বলে হায় রে হায়, মামুর চাইতে ভাগিনার পাওয়ার দিয়ে বড় বেশি।
মামুর চাইতে ভাগিনার পাওয়ার আর জোরে আল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মামু তো বিছনা বিছাইয়া আইছে, মামু তো আগুনের কয়লা মুখে দিছে, তুলা নরম হয়েছে।
মামু তো বিছনা বিছাইয়া আইছে, মামু তো আগুনের কয়লা মুখে দিছে, তুলা নরম হয়েছে।
বাগিনা পালক থেকে কবুতর বানাইছে, দুই কবুতর দূর কাহিনী থেকে এইটা দিয়ে বড় বড় পাওয়ার দেখা যায়।
বাগিনা পালক থেকে কবুতর বানাইছে, দুই কবুতর থেকে এটা দিব
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে রে, বাঁচে না পরাণে মুর্শিদ রে, আর কত জ্বালাইয়া মারবা আমারে এনায়েতপুরি, আর কত পুরাইয়া মারবা আমারে।
জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে বাঁচে না পরাণে মুর্শিদ, আর লাইয়া মারবা আমারে এনে আর রাইয়া মারবা।
একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জোরে বলেন আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন। আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।